তো আমরা বিজ্ঞ আদালতে মামলার ব্যাকগ্রাউন্ড উপস্থাপন করি। বিজ্ঞ আদালত খুব গুরুত্বের সাথে এই মামলার কাগজপত্র এবং নথি পর্যালোচনা করে, চার্জশিট পর্যালোচনা করে মামলাটা বিচারিক পর্যায়ে নেওয়া যায় মর্মে আজকে অভিযোগ, আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে এবং যেহেতু আসামি আজকে বিজ্ঞ আদালতে অনুপস্থিত, সেহেতু তার জামিন বাতিল পূর্বক তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। আচ্ছা, এই আসামি বাহিরে যেতে পারবে না, আসলে বিজ্ঞ আদালতের যদি কোনো আসামির বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা থাকে, এক্ষেত্রে আসামির দেশ গমনে, বিদেশ গমনে জটিলতা সৃষ্টি হয় বা যেতে পারে না। তো এই আসামির বিরুদ্ধে আসলে বিদেশ গমনের কোনো নিষেধাজ্ঞা স্পেসিফিক্যালি ছিল না। এই না থাকা অবস্থায় আমরা বিজ্ঞ নারী শিশু ট্রাইব্যুনাল সাত ঢাকায় যে মামলাটা চলমান আছে, নাইন ওয়ানের ধর্ষণ মামলাটা, ওই মামলা সম্পর্কে ওই মামলাতেই আমরা একটা পিটিশন দিয়েছিলাম যে আসামি দেশ ত্যাগের একটা সম্ভাবনা আছে মর্মে। তো বিজ্ঞ আদালত ওই পিটিশনটা নথিভুক্ত করে রেখেছিলেন এবং আসামিকে রিট করেছিলেন এবং মৌখিকভাবে নির্দেশনা দিয়েছিলেন যে আপনি দেশ ত্যাগ করবেন কিনা। তখন সে স্বীকার করেছিল সে একটা বিজনেস পারপাস চায়না যাওয়ার একটা পরিকল্পনা তার আছে। তো এই ওই পিটিশনটার, ওই আবেদনটার কোনো সিদ্ধান্ত বিজ্ঞ আদালত আদেশ দেননি, কিন্তু এটা নথিভুক্ত করে রেখেছেন এবং আসামিকে বলেছেন যদি আপনি দেশ ত্যাগ করেন অবশ্যই বিজ্ঞ আদালতকে অবগত করবেন এবং আদালতের অনুমতি নিয়ে দেশ ত্যাগ করবেন, এটা একটা মৌখিক অর্ডার ছিল। তো বিজ্ঞ নারী শিশুর ট্রাইব্যুনালের যে অর্ডার, আসামি দেশ ত্যাগ করে আসলে ওই আদালতের যে আদেশ, এই আদেশটাওকে সে ভায়োলেশন করে।
সে বাইরে থেকে আসুক বা সে বাইরে থেকে না আসুক, সে যে কোনো জায়গাতেই থাকুক না কেন, আমার চাওয়া হচ্ছে যে আমার বিচারটা আমি যেন ন্যায় বিচার পাই। সো আজকে আদালতের যে রায় হয়েছে সেটাতে আমি একদম সন্তুষ্ট এবং তার বিচার প্রক্রিয়া যেন থেমে না থাকে, সে দেশে থাকুক সে বিদেশে থাকুক, আমি যে বিচারের আবেদন করেছি সে বিচার যেন থেমে না থাকে, এটাই আমার প্রার্থনা।
বা আঘাত করেছে, হ্যাঁ।
আপনারাও দেখেছেন, এটা আপনারাও দেখেছেন যে তার উপরে ছুরিকাঘাত করা হয়েছে তাকে, এবং সেটা হয়েছে যে নারী শিশু ট্রাইব্যুনাল সাতের একদম দরজার ভিতরে। হ্যাঁ, তো এটা আপনারা সবাই দেখেছেন। তো এত বেশি অপরাধমূলক কর্মকাণ্ড, হ্যাঁ, এটা এত বেশি হয়ে গেছে, সে এত বেশি অ্যারোগেন্ট হয়ে গেছে, তাকে তো আসলে থামাতেই হবে।
হ্যাবিচুয়াল অফেন্ডার হয়ে গেছে।
তারও সেটারও সেটার জন্য আমরা বিচার প্রার্থনা করছি।
আচ্ছা, আমি আমি একটু বলি এটা সম্পর্কে।
এবং হ্যাঁ, যে ভাইয়া বলে
এটা হচ্ছে আসলে এই এই ওই ঘটনার যে ভিকটিম, এটা ওই যে এজলাসের সামনে ঘটেছে, ঘটনার ঘটার সময় ওই ভিকটিম দৌড়ে এসে আসলে এজলাসে বিজ্ঞ আদালত চলমান অবস্থায় বিচারকের কাছে সে বিচার প্রার্থী হয়েছে এবং আদালত তৎক্ষণাৎ তৃতীয় পক্ষের মাধ্যমে তাকে মেডিকেলে ট্রিটমেন্টের জন্য পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ট্রিটমেন্ট শেষ করে সে আবারও বিজ্ঞ আদালতে এসেছে, এসে তার স্টেটমেন্ট দিয়েছে। আসলে আমার বাদিনীর সাথে সে কোর্টে এসেছে ঠিক, কিন্তু এটা তো একটা ইন্ডিভিজুয়াল অফেন্স। এই অফেন্সের ক্ষেত্রে যদি ওই ভিকটিম স্বপ্রণোদিত হয়ে কোনো আইনগত ব্যবস্থা নিতে চায়, সে এটা হচ্ছে তার বিষয়। কিন্তু আমরা ওই দিন ওই কোর্টেও ট্রাইব্যুনালে, বিজ্ঞ ট্রাইব্যুনালেও জামিন বাতিলের একটা প্রার্থনা করি। তো প্রার্থনা করার পর বিজ্ঞ আদালত এই বিষয়টা উনি নিজে তদন্ত করে আদেশ দিবেন মর্মে আমাদেরকে অবগত করেন। তো বিজ্ঞ আদালতের আদেশ পাওয়া পর্যন্ত তো আমাদের অপেক্ষা করতে হবে, যেহেতু এই মামলায় বাদী ওই মামলারও বাদী। তো এই ক্ষেত্রে তো আমাদের পক্ষ থেকে আসলে আমরা কোনো স্টেপ নিতে পারি না। ভিকটিম যদি স্বপ্রণোদিত কিছু করতে চায়, এটা উনি করতে পারে। এটা ক্ষেত্রে।
আমি আসলে বলতে চাচ্ছি যে তার মধ্যে অপরাধ করার প্রবণতাটা খুব বেড়ে গেছে। প্রথমেও ছিল, যেটার প্রেক্ষিতে আমি আদালতে এসেছি, এবং সেটা এখনো দিনকে দিন বেড়ে যাচ্ছে এবং সে সংঘবদ্ধভাবে অপরাধ করছে। তার একটা সংগঠন আছে, আমি আপনাদেরকে আগেই বলেছি, সে কিশোর কিশোর গ্যাংয়ের একটা একজন লিডার। সো তার এই কিশোর গ্যাংটা আছে যারা অপরাধমূলক কার্যক্রম করে। সো এটা আমাদের একজন নাগরিক হিসেবে আমাদের এটা দায়িত্ব যে অপরাধমূলক কার্যক্রম থেকে কাউকে ফিরিয়ে আনা বা তাকে সংশোধিত করা বা তার তার যথাযোগ্য শাস্তি প্রার্থনা করা, এটা আমাদের একরকম নাগরিক দায়িত্ব। আমরা আমাদের আশেপাশে অপরাধ ঘটতে দেখে আমরা কি করি, হয়তো এড়িয়ে যাই বা ইনভলভ হতে চাই না, মনে করি এটা খুব লং প্রসেস, আদালতে যাওয়া আসা একটা হ্যাসেল। সংঘবদ্ধ কিশোর গ্যাংয়ের কথাটা যেটা আমি পরবর্তীতে জানতে পেরেছি, আমাদের সম্পর্কের একটা স্টেজে, যে শেষের স্টেজে জানতে পেরেছি যে সে তার কিশোর গ্যাংটা সংগঠিত হয়েছে অনেক আগে, সতেরো আঠারো সালের থেকে, এবং সেটা ওয়ান ফোর থ্রি নামে পরিচিত, আপনারা যদি দেখেন। তো আমার সাথে আমরা যখন একসাথে বসবাস করেছি তখন আমি তাকে সমস্ত খারাপ বিষয়গুলো থেকে দূরে রাখার চেষ্টা করতাম এবং তাকে সমস্ত খারাপ অভ্যাসগুলো থেকে, খারাপ সঙ্গ থেকে সরিয়ে এনে একটা ভালো জীবনযাপন দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে যখন আমরা আলাদা হয়ে যাই তখন সে আবার ফিরে যায় তার আগের কর্মকাণ্ডের দিকে।